মাহে রমজানের চাঁদ উদয় হয়েছে মাওলা গো। আমাদের কথা ছিল বাড়িতে থেকে আমাদের পাড়ায় মসজিদে নামাজ পড়ার। ইয়া রাব্বুল আলামিন, এমন হতভাগা আমরা, আমরা আজকের এই রাজধানীর প্রেস ক্লাবের সম্মুখে বালুর মধ্যে, ধুলাবালির মধ্যে আমরা এখানে নামাজ আদায় করেছি মাওলা। আমরা তো আমাদের এলাকার ভালো ভালো মসজিদে এসির ভিতরে নামাজ পড়তে পারতাম, আমরা জায়নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারতাম। ইয়া আল্লাহ, আমরা এমন কি অন্যায় করেছি তোমার কাছে জানি না, আমাদেরকে তুমি ক্ষমা করে আমাদেরকে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি মাওলা গো, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব কিছু দেখো এবং সব কিছু জানো। ইয়া রাব্বুল আলামিন, আমাদের অন্তরের দিকে তাকাইয়া আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আজকে এই পলিথিনের উপরে বসে তোমার রাজপথে আমরা নামাজ পড়েছি মাওলা গো। আমরা ধুলার দিকে তাকাই নাই, আমাদের আত্মসম্মানের দিকে তাকাই নাই। ইয়া আল্লাহ, তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার রহমত কামনার জন্য আমরা এখানে সমবেত হয়ে নন-এমপিও সহযোদ্ধা ভাইদের নিয়ে আমরা নামাজ পড়েছি। ইয়া আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগি ভরের গুনাহগুলো ক্ষমা করে আমাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, গুনাহে সগীরা, গুনাহে কবিরা, গুনাহে জাহিরি, গুনাহে বাতিনি, গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়িয়া, নফসের তাড়নায় পড়িয়া যদি আমরা কোনো গুনাহ করে থাকি মাওলা গো, আমাদের সকল ধরনের গুনাহগুলো ক্ষমা করে আমাদেরকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করেছি মাওলা গো, এই প্রতিষ্ঠান করতে গিয়ে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাওলা গো, ইয়া রাব্বুল আলামিন, আমরা তো জ্ঞান শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য এবং মানুষকে ভালো পথে আহ্বান করার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ইচ্ছায় অনিচ্ছায় কোনো ভুল যদি আমরা সংগঠিত করে থাকি মাওলা গো, আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়ে আমাদেরকে তুমি এমপিওভুক্ত করে নাও।
ইয়া রাব্বুল আলামিন, আমি আপনার কাছে আমাদের ভাইদেরকে নিয়ে ক্ষমা চাইতেছি মাওলা গো। আমাদের সন্তান সন্ততি, আমাদের বাবা মা আমাদের দিকে তাকাইয়া রয়েছে। ইয়া আল্লাহ, এই মাহে রমজান মাস আমরা তাদের জন্য ভালো কিছু ম্যানেজ করতে পারি না, ভালো বাজারটা নিতে পারি না। ইয়া আল্লাহ, ভালো পোশাক আমরা দিতে পারি না মাওলা গো। তোমার কাছে ফরিয়াদ করতেছি মাওলা গো, আমাদেরকে তুমি ক্ষমা করে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেখানে অবস্থান করেছি মাওলা গো, আমাদের এই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মনকে তুমি আমাদের দিকে গলাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের আবেদনটুকু তারা কবুল করে আমাদের এমপিওর জন্য তুমি ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমি আমার ভাইদের কাছে আহ্বান করছি, ভাইরা, আমরা আমাদের নিজ নিজ অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইয়ে আমাদের ক্ষমা যেন আল্লাহ কবুল করে নেয়। ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ করতেছি মাওলা গো, আমাদের অনেক ভাইরা অসুস্থ রয়েছেন, বাড়ির সন্তান সন্ততি স্ত্রী পরিবার অসুস্থ রয়েছেন মাওলা গো, তাদেরকে আপনি শেফায়ে আজিলা শেফায়ে কামেলা দিয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে দ্রুততম সময়ের ভিতরে আপনি আমাদের দাবিকে মঞ্জুর করে আমাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এই মন্ত্রণালয়ের সম্মুখে, প্রেস ক্লাবের সম্মুখে আমরা অবস্থান করতেছি মাওলা গো, আপনার কাছে সর্বপ্রকারের সাহায্য কামনা করতেছি মাওলা গো। আপনি আমাদের মনের আশাকে পূরণ করে আমাদের দাবিকে কবুল করে আমাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করাইয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা বৃন্দের প্রতি আমি আহ্বান করছি, ইয়া আল্লাহ, আপনি তাদের অন্তরে ভালোবাসা পয়দা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দিকে যেন তারা দৃষ্টিপাত করে, আমাদের এই কষ্টটা তারা বুঝে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে শেষ ফরিয়াদ করতেছি মাওলা গো, আখেরি ফরিয়াদ করতেছি মাওলা গো। আমার এই ভাইদের অনেকেরই চাকরির বয়স প্রায় শেষের পথে। ইয়া আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করতেছি মাওলা গো, আমাদের সর্বশেষ স্থান হচ্ছেন আপনি, আপনি ছাড়া আমাদের আর কোনো অবলম্বন নাই। ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দ্বারে দ্বারে যায়, এক দুয়ারে না পাইলে অন্য দুয়ারে যায়, অন্য দুয়ারে না পাইলে আর এক দুয়ারে যায়। ইয়া আল্লাহ, আমরা এমন ভিক্ষুক হয়েছি মাওলা গো, আমরা তোমার ছাড়া আমাদের আর কোনো পথ নাই, একমাত্র তুমিই পারো আমাদের মনের আশা পূরণ করতে।
ইয়া রাব্বুল আলামিন, এই মাহে রমজানকে উসিলা করে তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের এই নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন সন্তান সন্ততিদেরকে নিয়ে ডাল ভাত খেয়ে সম্মানের সাথে বাঁচতে পারি, সেই ব্যবস্থা তুমি করে দাও। ربنا تقبل منا إنك أنت التواب الرحيم. يا رب العالمين، رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين برحمتك يا أرحم الراحمين. آمين.